আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ থেকে আগামী 16 এপ্রিল পর্যন্ত ঢাকা শহর সহ সারা দেশের 64টি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হয়েছে। প্রতিদিনই দেশের কোনো না কোনো জায়গায় এই ঝড় বৃষ্টি থাকতে পারে। সাথে থাকতে পারে 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি, কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এই সময়ের ঝড়কে আমরা বলে থাকি কালবৈশাখী ঝড়। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন অঞ্চলে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বজ্রসহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া, বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই মুহূর্তের কোন কোন এলাকায় মেঘ রয়েছে, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পরবর্তী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরের জেলাগুলোর আবহাওয়ার পূর্বাভাস জানার জন্য আমরা সরাসরি চলে এসেছি রাডার অ্যানিমেশনে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সহ আশপাশের দেশগুলোতে প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মেঘটি পশ্চিম দিক থেকে বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, সিলেট এবং খুলনা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম সব বিভাগেই হালকা থেকে মাঝারি পরিমাণের মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে রাজশাহী বিভাগে সবথেকে বেশি মেঘ দেখা যাচ্ছে। তবে আপনারা যদি দেখেন এই মুহূর্তে বাংলাদেশের আকাশে কিছু কিছু জায়গায় সবুজ দেখা যাচ্ছে। যে সকল এলাকায় সবুজ রয়েছে সে সকল জায়গায় কিন্তু তেমন মেঘ নেই। তবে মাঝে মাঝে মেঘ উড়ে আসার কারণে রোদ এবং মেঘের উকিঝুঁকি দেখা যাচ্ছে, যা আজ রাতের মধ্যেই দেশের বিস্তীর্ণ এলাকায় এই মেঘ ছড়িয়ে যেতে পারে এবং বিশেষ করে আজ বিকেল থেকে রাতের মধ্যে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগে প্রচণ্ড পরিমাণের হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আমরা যদি এক এক করে প্রত্যেকটি জেলার খবর জানি, তাহলে প্রথম যেই জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ধারাবাহিকভাবে, প্রথমে রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে এবং রাত থেকে আগামীকাল সকালের মধ্যে বেশ কিছু জায়গায় বজ্রসহ মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি অতিক্রম করতে পারে।
বিশেষ করে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর এই সকল জায়গায়। এছাড়াও আশপাশের অঞ্চলেও মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে আজ দুপুরের পর থেকে রাত 8টার মধ্যেই বেশ কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বগুড়া, এদিকে সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, এদিকে পাবনা এই সকল জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। এছাড়া ময়মনসিংহ বিভাগেও আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরের পর থেকে রাতের মধ্যে ময়মনসিংহ বিভাগের প্রায় প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও ঢাকা বিভাগেও আমরা দেখতে পাচ্ছি কয়েকটি জায়গায়, বিশেষ করে ঢাকা বিভাগের উত্তর অঞ্চলের দিকে, যেমন নগরপুর থেকে শুরু করে এদিকে কাপাসিয়া, ফরিদপুর, জলছত্র, ত্রিশাল, ভালুকা এই সকল জায়গায় ইতিমধ্যেই মেঘ তৈরি হয়ে গেছে, যা রাতের মধ্যে বেশ কিছু জায়গায় ছড়িয়ে যেতে পারে। এছাড়া খুলনা বিভাগে সকাল থেকে আমরা দেখতে পেরেছি রোদ ছিল এবং বিকেলের দিকেও রোদ রয়েছে, তবে মাঝে মাঝে মেঘের উকিঝুঁকি দেখা যাচ্ছে। তবে খুলনা বিভাগে আজ বিকেলের পর থেকে রাতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের বিশেষ করে উত্তরের যে সকল জেলা রয়েছে, উত্তর পশ্চিম মেহেরপুর, এদিকে শৈলকুপা, ঝিনাইদহ, যশোর এই সকল জায়গায়। এছাড়াও সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া এই সকল জায়গায়ও কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের আমরা দেখতে পাচ্ছি লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে পিরোজপুর, বরিশাল এই সকল জায়গায়ও মেঘ তৈরি হয়েছে। চট্টগ্রাম বিভাগেও টেকনাফ থেকে শুরু করে চকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি প্রায় প্রত্যেকটি জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন মেঘ বিরাজমান রয়েছে এবং ঝড় বৃষ্টিরও সম্ভাবনা দেখা যাচ্ছে আজ থেকে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। বিশেষ করে আজ বিকেলের দিকে রাজশাহী এবং ময়মনসিংহ, ঢাকা, রংপুর এবং খুলনা বিভাগের উত্তরের কিছু অংশে মেঘ বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়া আমরা যদি আগামী 48 ঘন্টার মধ্যে দেখি তাহলে দেখতে পারবেন, তো আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের কিছু অংশ, চট্টগ্রাম বিভাগের কিছু অংশ এবং পরের দিন আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগ সহ প্রায় সারা দেশেই আজ 10 এপ্রিল থেকে পরবর্তী 16 এপ্রিল পর্যন্ত বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে প্রত্যেক দিন সব অঞ্চলে বৃষ্টি হবে এমন নয়, কিন্তু বিচ্ছিন্নভাবে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝড়ো হাওয়া এবং বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা রয়েছে। বিশেষ করে প্রত্যেক দিন সব অঞ্চলে বৃষ্টি হবে এমন নয়, কিন্তু বিচ্ছিন্নভাবে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝড়ো হাওয়া এবং বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে।
প্রতিদিনই বিক্ষিপ্তভাবে কিছু কিছু এলাকায় বৃষ্টি হবে, তবে সব এলাকায় প্রত্যেকদিন বৃষ্টি হবে এমন নয়।
প্রতিদিনই বিক্ষিপ্তভাবে কিছু কিছু এলাকায় বৃষ্টি হবে, তবে সব এলাকায় প্রত্যেকদিন বৃষ্টি হবে এমন নয়।
তবে এ কারণে দেশের তাপমাত্রা কমতে পারে এবং এতে করে জনজীবনে স্বস্তি মিলতে পারে। তবে এ কারণে দেশের তাপমাত্রা কমতে পারে এবং এতে করে জনজীবনে স্বস্তি মিলতে পারে।
এদিকে আবহাওয়া দপ্তর থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশের দুই অঞ্চলে এদিকে আবহাওয়া দপ্তর থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশের দুই অঞ্চলে এই সময় ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
সন্ধ্যার মধ্যেই বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে নদী বন্দরগুলোতে সন্ধ্যার মধ্যেই বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এছাড়া আজ রংপুর এবং দিনাজপুর অঞ্চলের উপর দিয়ে পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া হয়ে যেতে পারে।
বিশেষ করে নদী বন্দরগুলোতে এই সময় ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া আজ রংপুর এবং দিনাজপুর অঞ্চলের উপর দিয়ে পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া হয়ে যেতে পারে।
এদিকে আবহাওয়াবিদরা জানাচ্ছেন, কালবৈশাখীর প্রভাবে বিভিন্ন এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে আবহাওয়াবিদরা জানাচ্ছেন, কালবৈশাখীর প্রভাবে বিভিন্ন এলাকায় বৃষ্টির সঙ্গে যে বৃষ্টি হয় সেটির পরিমাণ কম থাকে।
তবে এখন মৌসুমি বৃষ্টিপাত খুব বেশি হয় না, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে এখন মৌসুমি বৃষ্টিপাত।
সুপ্রিয় দর্শক, আজ সকাল থেকে রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগে তাপমাত্রা কম ছিল। তবে খুলনা, ঢাকা, এদিকে সিলেট, চট্টগ্রাম, বরিশাল এই সকল প্রায় ৩৩ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। এছাড়া রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। আগামীকাল এই তাপমাত্রা সারা দেশ থেকে কমে আসতে পারে। পরবর্তী ১৫ থেকে ১৬ তারিখ নাগাদ তাপমাত্রার এই ধারা কম থাকতে পারে। এতে করে জনজীবনে স্বস্তি মিলবে। তবে যখন বৃষ্টি হবে না তখন সারা দেশে রৌদ্র এবং মেঘের উপস্থিতি দেখা যাবে। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি উত্তর উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে দুর্বল হয়ে এটি মায়ানমারের এবং চট্টগ্রামের উপকূল দিয়ে অতিক্রম করতে পারে। এর কারণে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে একটি মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে। এর ফলেই বাংলাদেশে আগামী ১২ এপ্রিল থেকে আরও ভারী পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে চট্টগ্রাম সহ আশপাশের অঞ্চলগুলোতে। সুপ্রিয় দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার কি অবস্থা আমাদেরকে কমেন্ট করে জানাবেন।